আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আয়োজন পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় আমাদের পরিবেশ যে চ্যাপ্টারটি রয়েছে তার সংক্ষিপ্ত কোশ্চেনগুলো, অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তোমরা যারা স্কুলে ভালো রেজাল্ট করতে চাও অর্থাৎ টপ টেন অথবা টপ ফাইভ এর মধ্যে থাকতে চাও তারা অবশ্যই ভিডিওটি দেখবে, কারণ এখানে অ্যান্সারগুলো একটু অন্যদের থেকে আলাদা, অর্থাৎ গাইড বইগুলো থেকেও আলাদা এবং অন্য তোমাদের তোমরা যেসব স্যারের কাছে পড়ে থাকো তাদের থেকে কিছুটা আলাদা। কিছুটা আলাদা না হলে পরীক্ষায় কখনো ভালো রেজাল্ট বা ভালো মার্ক পাওয়া যায় না। আসো আমরা দেখি, প্রথম প্রশ্ন ছিল খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মাঝে পার্থক্য কি? দেখো বন্ধুরা, প্রথমে উত্তরের সময় লিখতে হবে উত্তর খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের পার্থক্য, এখানে লিখবা নিম্নে দেয়া হলো। তারপর এবার কি ছক করবা, এদিকে একদিকে বিষয়, একদিকে খাদ্যজাল, একদিকে খাদ্য শৃঙ্খল। প্রথমে বিষয়ের মধ্যে সংজ্ঞা, খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল হলো জীবদের মধ্যে খাবার গ্রহণের একমুখী ধারাবাহিক সম্পর্ক। এটা কি? একমুখী ধারাবাহিক সম্পর্ক। আর খাদ্য জাল হলো একাধিক খাদ্য শৃঙ্খল একসাথে যুক্ত হয়ে তৈরি জটিল সম্পর্ক। তাহলে দেখো এটা কি একটা এক ধরনের জটিল সম্পর্ক, আর এটা কি একমুখী ধারা সম্পর্ক বা ধারাবাহিক সম্পর্ক। দুই নম্বর হচ্ছে গঠন। খাদ্য শৃঙ্খলের গঠন হচ্ছে সহজ ও সরল, আর খাদ্য জালের গঠন হচ্ছে কি জটিল ও বিস্তৃতি। তাহলে দেখো এখানে জটিল থেকে এখানে আমরা জটিল পেয়েছি। সম্পর্ক এটা হচ্ছে একমুখী, খাদ্য শৃঙ্খলের সম্পর্কটা কি তোমার একমুখী, আর খাদ্য জালের সম্পর্কটা কি তোমার বহুমুখী। এখানে দেওয়া আছে দেখো সংজ্ঞায় বলা ছিল কি একাধিক খাদ্য শৃঙ্খলের সাথে যুক্ত, তাই এই সম্পর্কটা হচ্ছে খাদ্য জালের বহুমুখী। উদাহরণ দিতে পারো ঘাস, তারপর হরিণ, তারপর বাঘ। আর খাদ্য জালের উদাহরণ হচ্ছে ঘাস, হরিণ, ছাগল, বাঘ, এগুলো সব মিলিয়ে। বাস্তবতা, খাদ্য শৃঙ্খলের বাস্তবতা হচ্ছে কম বাস্তব, আর খাদ্য জাল হচ্ছে বেশি বাস্তব। তোমরা চাইলে এই উদাহরণটা সবার লাস্টে দিয়ে দিতে পারো। এখন আসো সংক্ষেপে আমরা কিভাবে মনে রাখবো। খাদ্য শৃঙ্খল হচ্ছে এক লাইনে খাবারের পথ, অর্থাৎ তোমার কি এক লাইনে, যেমন বাঘ কি খায়, হরিণ খায়, হরিণ কি খায়, ঘাস খায়। আর হচ্ছে খাদ্যজাল কি অনেক লাইনে খাবারের নেটওয়ার্ক। তাহলে দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই এই পার্থক্যগুলো কি করবা, খাতায় সুন্দরভাবে লিখে রাখবে। যখনই পার্থক্য আসবে পরীক্ষায় তোমার ছক আকারে দেওয়ার চেষ্টা করবে। এর ফলে কি হয়, তোমার শিক্ষক যারা খাতা কাটেন তাদের দেখতেও সুবিধা হয় এবং তোমাদেরও লেখা কম লাগে এবং এর ফলে তোমরা বেশি মার্ক পাওয়ার সম্ভাবনা বেশি হয়। এরপর দুই নম্বর হচ্ছে উদ্ভিদ প্রাণী, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। এখানে আমরা লিখবো উদ্ভিদ যেভাবে প্রাণীর উপর নির্ভরশীল তা নিম্নে দেয়া হলো। এক নম্বর হচ্ছে পরাগায়নের জন্য, দুই নম্বর হচ্ছে বীজ বিস্তারের জন্য, তিন নাম্বার কার্বন ডাই অক্সাইডের জন্য, চার নাম্বার হচ্ছে মাটির উর্বর করার জন্য। তোমরা যারা অর্থাৎ একটু দুর্বল স্টুডেন্ট তারা জাস্ট পয়েন্টগুলো দিতে পারো, আর যারা একটু ভালো মার্ক পেতে চাও তারা পয়েন্টের পাশাপাশি এই যে তোমার লেখাগুলো দেওয়া আছে সেগুলো দিতে পারো। যেমন পরাগায়নের জন্য হচ্ছে কি মৌমাছি, প্রজাপতি ও পাখি সাহায্য করে। বীজ বিস্তারের জন্য প্রাণী ফলকে বীজ দূরে ফেলে দেয়। এরপর হচ্ছে কার্বন ডাই অক্সাইডের জন্য প্রাণী শ্বাস নেওয়ার জন্য গ্যাস উদ্ভিদ ব্যবহার করে খাদ্য তৈরি করে। মাটির আহ কি তোমার হচ্ছে মাটি উর্বর করার জন্য কেঁচো ও প্রাণী মাটি নরম ও উর্বর করে। তোমরা দেখেছো অবশ্যই কেঁচো জাতীয় যে তোমার হচ্ছে যে কেঁচোগুলো রয়েছে সেগুলো কি করে মাটি তোমার নরম করে দেয় এবং উর্বর করে। এরপরে আমরা উপসংহার দিতে পারি উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, কিন্তু বাঁচতে, বংশ বিস্তার করতে ও ভালোভাবে বেড়ে উঠতে প্রাণীর সাহায্য প্রয়োজন, তাই না? যারা উদ্ভিদ কি নিজে খাবার নিজে আহ তোমাকে তৈরি করতে পারে, মানুষ কি পারে? মানুষ পারে না। কিন্তু উদ্ভিদে বাঁচতে হলে, তারপরে বংশ বিস্তার করতে হলে এবং ভালোভাবে বেড়ে উঠতে অবশ্যই কি মানুষের বা প্রাণীর সহায়তা প্রয়োজন। এরপরে প্রশ্ন বলা হয়েছে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দাও। এই প্রশ্নটা তোমার ক্লাস ফাইভে পড়ো, অর্থাৎ তোমার কি যদি পরীক্ষায় নাও পড়ে যাও নিজেরাও অ্যান্সার করতে পারবে আমি বিশ্বাস করি। তাও তোমাদের জন্য সুবিধার জন্য কিছু অ্যান্সার দেওয়া হলো। মানুষ জীবিকা চালানোর জন্য অনেক বড় জড়বস্তু নির্ভর করে। হ্যাঁ, এর মধ্যে তিনটি প্রধান জড়বস্তু হলো যেমন প্রথম কি বায়ু, এরপর হচ্ছে পানি, তিন নাম্বার হচ্ছে মাটি। বইয়ে আরো অনেক কিছু দেওয়া আছে, তোমরা এই তিনটা দিতে পারো বা বইয়ে যা দেওয়া আছে তাই দিতে পারো। যেমন বায়ু কি শ্বাস নেওয়ার জন্য মানুষ কি বায়ুর উপর নির্ভর করে, পানি পানি খাওয়ার জন্য, রান্না ও কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়, মাটি ফসল ফলানোর জন্য এবং বাড়ি নির্মাণ ও অন্যান্য কাজে মাটির উপর মানুষকে নির্ভরশীল। তো ফসল ফলাবা তোমাকে মাটি ছাড়া কোথায় ফলাবা? তো ম্যাক্সিমাম ফসল কি মাটিতে জন্মে। এরপর হচ্ছে বাড়ি ঘর নির্মাণ করবা, এর জন্য কি দরকার? ইট দরকার। ইট কোথা থেকে তৈরি হয়? এই মাটি থেকেই তৈরি হয়। সারাংশ হিসেবে আমরা বলতে পারি মানুষের জীবন যাপন ও খাদ্য উৎপাদনের জন্য বায়ু, মাটি ও পানি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি জড় বস্তু এই তিনটি। এরপর হচ্ছে কি তোমার লাস্ট কোশ্চেন যদি সম্ভব, পরাগায়ন কি? উত্তর, পরাগায়ন হলো উদ্ভিদের বীজ সৃষ্টির লক্ষ্যে, কিসের দেখো, উদ্ভিদের বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে অন্য ফুলে পরাগরেণু হবে স্থানান্তরের প্রক্রিয়া। তাহলে কি উদ্ভিদের বীজ সৃষ্টির লক্ষ্যে এক ফুল থেকে আরেক ফুলে পরাগরেণু স্থানান্তরের প্রক্রিয়াকে কি বলা হয়? পরাগায়ন। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি মৌমাছি বা প্রজাপতি ফুলে বসে পরাগ নিয়ে যায়, বাতাসও কিছু গাছে পরাগ নিয়ে যায়। বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আমাদের প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলো। ইনশাআল্লাহ পরবর্তী টিউটোরিয়ালে আমরা রচনামূলক প্রশ্নগুলো দেখব। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত টিউটোরিয়ালটি দেখলে বা ভিডিওটি দেখলে সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।